একটু
আমার স্বামী তো আমার থেকে দুইটা বিয়া করছিল।
দুই।
এই ধরেন আমাদের স্বামীরা একটা থেকে একটা বিয়া করে, আবার ধরেন যার যেটা ভালো লাগে সেই প্রথম বলে এই সংসার করে। ওই যে একটা গান শুনে না, স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি।
বানাইছে।
আপনি কেমন আছেন?
ভালো আছে।
ইনশাল্লাহ ভালো আছি।
বর্তমান কেমন চলতেছে আপনার স্বামী সংসার?
হ্যাঁ, আমার স্বামীর সংসার ভালোই চলতেছে।
আচ্ছা, কত বছর থাকা অবস্থায় বিয়ে হয়েছে আপনার?
এই 12 বছরের কালে, এখন বিয়ের বয়স 7 বছর।
12 বছর। 7 বছর হয়ে গেছে।
হম,
তাহলে 12 আর সাথে কত হয়?
কত হয় তা তো জানি না।
12 এর সাথে কত জানেন?
18।
হ্যাঁ, 18 সত্যি?
18।
18।
আচ্ছা, 18 যদি হয় তাহলে সত্যি, তাহলে 18 বছর এখন।
হম,
12 না, 12 আর
আমার তো আপনার থেকে বয়স বেশি, এখন আমার এখন বিয়ে হচ্ছে না কেন?
এখন আপনাদের মধ্যে আপনাগো আইন, আমাদের মধ্যে আমাদের আইন। আমাদের মধ্যে 12 বছরের কালে বিয়ে হয়।
আচ্ছা, আপনাদের এই মধ্যেটা কে চালু করছে?
এটা আমাদের জন্মগত থেকে, আমাদের বাপদাদার কাল থেকে এই আইন আছে।
আচ্ছা, বাপ দাদা কাল থেকে এই আইনটা।
হম,
তো আপনি যে এই সংসারটা করতেছেন, আপনাদের সংসার তো যত তাড়াতাড়ি বিয়ে হয় তত তাড়াতাড়ি ভাঙ্গে যায়।
হ্যাঁ ভাঙে অবশ্যই।
এই কেন ভাঙ্গে একটু বলবেন?
এই ধরেন আমাদের স্বামীরা একটা থেকে একটা বিয়া করে, আবার ধরেন যার যেটা ভালো লাগে সেই প্রথম বলে এই সংসার করে।
এর জন্য
আচ্ছা, এক তরকারি কতদিন খাইবো না?
হ্যাঁ, আমার স্বামী তো আমার থেকে দুইটা বিয়া করছিল।
একটু দুইটা বিয়ে করছে, আপনি
হম,
তিনটা বউ এখন
কত নাম্বার বউ?
আমি প্রথম বউ। আমার তো দুইটা বিয়া করার পরে এই দুইটারে ছাড়াছাড়ি করে দেবার আমার এই
আচ্ছা, তাহলে আপনার রাখছে তো এই দুইটা সারাসারি কিলে সারি দিব, কারণ কি?
হম,
ছাইরা দিছে, ওইটারে পছন্দ হয়নি, এখন আর ভাল লাগে নাই, এখন আমার প্রথম বউর কাছে এসে
কি লেগে ছাড়ি দেবে? এখন ওইটারে পছন্দ করে বিয়া করছিল, এর মনের আশা শেষ, আবার ওই আমার কাছে আইছে, শখ করে বিয়া করছিল।
আচ্ছা, মানে আপনার পছন্দ করে বিয়ে করছে, আবার আপনাকে থাকা অবস্থায়, আপনি থাকা অবস্থায় আর দুইজনের বিয়ে করছে।
হম হম
তো দুইজনের বিয়ে করে আবার ওই দুইজনের সাইডে দিতেছে, আবার আপনারে রেখে দিতে, মানে আবার নতুন ভোটার রেখে দিতেছে।
হম, তখন নতুন বউ তো চাই দেয়, প্রথম বউ রইলেছে, বড় বউ রইলেছে।
আসলে আপনার ভিতরে কি এমন জিনিস আছে যে আপনার?
আমার ভিতরে কি এমন জিনিস আছে, আমার স্বামী, আমি আমার স্বামীর প্রথম বউ, প্রথম কলমাটা আমার সাথেই কইছে। আল্লাহর যেমন একটা এই করে আমাদের স্বামী স্ত্রী দুটো আল্লাহ মিলিয়ে দিয়েছে। ওই যে একটা গান শুনে না, স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি।
বানাইছে মিস্ত্রি
আচ্ছা আচ্ছা, আচ্ছা, স্বামীর প্রতি যে মানুষের প্রথম প্রেমটা টিকে না, ওই ক্ষেত্রে প্রথম বিয়েটাও টিকছে।
না, প্রথম প্রেম না টেকলেও কিন্তু প্রথম যে বউ সেই বউটা ছাড়তে পারে না, বুঝছেন?
দেখ বোঝা
10টা বিয়ে করলে প্রথম বউরে ছাড়া ছাড়তে পারবো না, আর 10টা বিয়ে বইলো প্রথম স্বামীরে ছাড়া থাকতে পারবো না।
আচ্ছা, যখন আপনাকে সাইরা ওই দুইটা বিয়ে করছে, আপনি না করেন নাই?
না করবো কি আমি কেমনে না করবো? আমার তো আরেকটা বউ লিয়ে আসে, আমি কি করতে পারি এখানে?
ওইটার মন ওইটা যদি করে এটা কি কিছু কইতে পারবে?
আপনারা বলে না যে বিয়ে
না, আমার বললে শোন বাপের বাড়ি গেছে গা, পরে এই বউ কয়দিন রাইখে এই বউটা তালাক দিয়ে আবার আমার লয়ে আইছে।
আচ্ছা আচ্ছা, তালাক দিল এসে, তাহলে কি আপনারা রেখে তিনটা বউরে নিয়ে একই জায়গায় থাকতো এই ছুটি করবার?
না, ধরেন এখন একটা বিয়া করে কয়দিন রাইখে হেরে তালাক দিয়া দিয়া পরে আরেকটা বিয়া করছে।
আর কদিন রাখে রাখে অবস্থা আপনি কইছিলেন রাগ করিয়া কেন বিয়ে করছে?
বাপের বাড়ি গেছিলাম গা। হম, কেন সতেনের সংসার করবো কেন? আমি কি সতেন দেখে আইছি? সতেন আমার দেখে আইছে,
পরে আপনারা কেমনে নিয়ে এলে আবার?
ওরা আবার ওইটা সারাসারি করছে।
পরে আবার নিয়ে আইসে বুঝে বাজে ওইটারে তালাক দিয়ে ছাড়াছাড়ি করে দেবে আমার নিয়ে আইসে।
আপনি ফোন দিছে বলছিলেন যে ওগুলো আগে তালাক দাও, পরে আমি
আমার কাছে আসুন, আমি কইছি যাদের আগে তালাক দিয়ে পরে আমি আসবো।
এই শোটা ভাইরাল করে দেবেন, যাতে ভাইরাস একবার আপনি সাথে গাল লোকে যাতে ইমোশন না কমে।
আচ্ছা আচ্ছা, আর
বুঝছেন?
ভাইরাল হয়ে যাবো আমরা।
তাহলে সেক্ষেত্রে এখন আপনার বাবা মা কই আছে, কোথায় আছে?
এখন দেশে আছে।
তো ওনারা খোঁজ খবর রাখে আপনার?
ফোনে কথা বলি।
তোমার বাবা মারা গেছে 4 দিন।
না।
আচ্ছা আমরা জানা এখান কোনো সবসময় ফাইজলামি করো, তোর বাপ মরে গেছে গা, এর বাপ দুই সিটিং হয়ে মরছে।
এরা যেখানে দেখছেন দেখলে এখন দেখছেন কষ্ট পাইছে না বাবার কথা
বাপ আমার জানতা বাপরে মেরে ফেলাই, আমার জানতা বাবা মেয়ে আমার বাপটা এমনি ভালো থাকে না।
আচ্ছা,
মারা গেছে ভাই 4 দিন। আপনি বিশ্বাস করেন না।
আপনারা যে
আইছে আমার হাজবেন্ড আইছে, ভিডিও করো।
এই যে আমি আইছি। ও ও বন্ধ করেন মিয়া।
এইটা আমার হাজবেন্ড, ভিডিও করো।
যাই হোক, আপনার কথা বল। আপনার কথা হয়েছে যে এই
আমার একটা ভিডিও
ভাই গান দিয়ে আইছে।
যখন আপনারা বিয়ে করছেন তখন কোন প্রেম টেম করছেন কিনা?
এই একদিনের দেখায় প্রেম করতাম আরেক পোলার লগে,
এই ওই ফুলের ফান নেই
ওই পোলার কাছে আমি যাইনি।
কে?
এমনি মন চাইলে বাপ মার পছন্দ ছিল না। আর এই পোলার আমি আমার জীবন আমার হয়তো আমি এই পোলারের চোখে দেই না আমার স্বামীর।
ওই বাবা। আচ্ছা, এখন যার লগে প্রেম করছেন তারে ভাল লাগে না আপনার স্বামীর ভাল লাগে?
আমার স্বামীর ভালো লাগে, যার লগে প্রেম করে তারে তো ভালোই লাগে, তারে তো তার কাছেই যাইতাম।
আপনার স্বামী তো ছলনাময়, আপনার রাইখে আর দুটো বিয়ে করছে।
চলো না মই তো আগে করে নাই, বিয়ের পর আসি না মানুষের পাল্লায় ফিরে মানুষের বুদ্ধি শোনা এরকম।
আপনি নেবেন সুনীল ভাই, ইনি একবারে খারাপ লোক, এনার স্বামী চলতে চাচ্ছে খামাখা।
দেখ তো এই জন্য সব জায়গাতে
আরে ভাই, তিন জায়গায় বিয়া বইছে, সে আবার স্বামীর মর্ম বুঝবো?
তার মা তিন এর মা আছে না, এর মার চারটা বিয়া হয়েছে, চারটা বিয়া হয়েছে, 4 নাম্বার স্বামী।
সত্য কথা বললে মনে করো যে গায়ে বেজে গেছে গা। এই মনে করছে।